দেশের জনসংখ্যা বৃদ্ধি করতে নতুন পরিকল্পনা হাতে নিচ্ছে চীনের শি জিনপিং সরকার। যেসব বাবা মার সন্তানের জন্ম হবে তাদেরকে দেয়া হবে নগদ অর্থ। শিগগিরই পরিকল্পনা ঘোষণা করতে পারে সরকার। দীর্ঘদিন ধরেই জনসংখ্যা হ্রাসের সমস্যায় ভুগছে চীন। এরই মধ্যে কর্মক্ষম মানুষের সংখ্যা অনেক কমে এসেছে। দম্পতিরা সন্তান পালনে আগ্রহ হারিয়েছেন, মনোযোগী হয়েছেন সঞ্চয়ে। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অর্থনীতিকে রক্ষা করতেই সন্তান গ্রহণে নগদ অর্থ প্রদানের এই পদক্ষেপ। একসময় বেশি জনসংখ্যাই চীনের অন্যতম বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। জনসংখ্যা নিয়ন্ত্রণ করতে হিমশিম খাচ্ছিল দেশটির সরকার। এক পর্যায়ে ঘোষণা করা হয় এক সন্তান নীতি। এই নীতির কারণে একটার বেশি সন্তান নিতে পারতেন না দম্পতিরা, যে নীতির কারণে জনসংখ্যা দ্রুত কমতে থাকে। ফলে 2016 সালে সেই নীতি তুলে নেয় বেইজিং। এরপর দম্পতিদের আরও বেশি সংখ্যক সন্তান গ্রহণে উৎসাহ দেয়া হতে থাকে, কিন্তু এতে খুব একটা লাভ হয়নি, জন্ম আরও কমেছে। পরিসংখ্যান বলছে 2016 সালে চীনে 1,88,00,000 মানুষের জন্ম হয়েছিল। 2024 সালে তা প্রায় অর্ধেক কমে তা 95 লাখে দাঁড়িয়েছে। জন্মহার কমে আসায় অর্থনীতি ধুঁকছে। যে বয়সে মানুষ সবচেয়ে বেশি কর্মক্ষম থাকে সেই বয়সের মানুষের সংখ্যা কমে এসেছে, বেড়েছে বৃদ্ধের সংখ্যা। ফলে মিলছে না পর্যাপ্ত শ্রমিক, বাড়ছে না উৎপাদন। এই পরিস্থিতি বদলাতে সন্তান প্রতি ভর্তুকি দেওয়ার পরিকল্পনা করছে চীন সরকার। দম্পতি প্রতি সন্তানের জন্য বছরে 3600 ইউয়ান, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 61,000 টাকা দেয়া হবে। চলতি বছরে 1 জানুয়ারি বা তারপর থেকে যাদের জন্ম তাদের পরিবার এই টাকা পাবে। সন্তানের বয়স 3 বছর না হওয়া পর্যন্ত এই টাকা দেয়া হবে। যদিও এখনও আনুষ্ঠানিকভাবে এ বিষয়ে কোনো ঘোষণা করেনি জিনপিং। 2023 সালে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশের তকমা হারায় চীন। তাদের টপকে জনবহুলের তালিকায় শীর্ষে পৌঁছে যায় ভারত। জাতিসংঘের এক প্রতিবেদনের মতে, এভাবে চলতে থাকলে 2050 সালের মধ্যে চীনের জনসংখ্যা নেমে আসবে মাত্র 130 কোটিতে। 2100 সালের মধ্যে তা কমে হতে পারে 80 কোটি।